হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তির আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তির তৃতীয় পর্যায়ের আবেদনের ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। এখন আপনাদের মধ্যে অনেকের মনে এমন প্রশ্ন যে চতুর্থ পর্যায়ে আবেদন কবে থেকে শুরু হবে। আবার অনেকে জানেন যে চতুর্থ পর্যায়ে আবেদন শুরু হবে না। তাহলে চতুর্থ পর্যায়ে আবেদন শুরু না হলে এক কথায় পলিটেকনিক ভর্তি তৃতীয় পর্যায়ে আবেদনের পরবর্তীতে আপনারা এখন কিভাবে পলিটেকনিক ভর্তির আবেদন করতে পারবেন সেই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আলোচনা শুরুতে বলতে চাই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পলিটেকনিক ভর্তির আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা যদি প্রথমেই আপনাদের যেই বিগত যেই পলিটেকনিক ভর্তির যে বিজ্ঞপ্তি ছিল সেই বিজ্ঞপ্তি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে এখানে এক এক করতে করতে তৃতীয় পর্যায় পর্যন্ত আছে, কিন্তু চতুর্থ পর্যায়ের জায়গায় লেখা আছে শিক্ষার্থী নতুন করে আবেদনের সুযোগ নেই। অর্থাৎ আপনারা এটা নিশ্চিত হলেন যে চতুর্থ পর্যায়ে আবেদন নেই। যদিও এই বিজ্ঞপ্তিটি পুরাতন, কিন্তু এর যে মেন কারিকুলাম সেটা কিন্তু এমনই থাকবে, অর্থাৎ চতুর্থ পর্যায়ে আবেদন থাকবে না। তাহলে চতুর্থ পর্যায়ে আবেদন যেহেতু নাই, তাহলে এখন আপনারা কীভাবে ভর্তি হতে পারবেন এ বিষয়ে কোনো সুযোগ আছে কি না? হ্যাঁ বন্ধুরা, এ বিষয়ে সুযোগ আছে। তো আমরা যদি এই 24 জুলাই তারিখে নোটিশটি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাই যে তৃতীয় আবেদনের যে সময় চেঞ্জ হয়েছিল সেখানে তারা নোটিশটি প্রকাশ করেছিল যে 24-25 শিক্ষাবর্ষের প্রথম পর্বের তৃতীয় পর্যায়ে আবেদন। তো আমাদের তৃতীয় পর্যায় তো হয়ে গেছে, এটা এখনকার বিষয় নয়। বিষয় হচ্ছে যে প্রথম পর্বের, অর্থাৎ আপনারা এতদিন যেই এটার ভিত্তিতে আবেদন করেছেন এটা হচ্ছে প্রথম পর্যায়ে ছিল আর কি। তো প্রথম পর্ব এটা শেষ, তাহলে এখন দ্বিতীয় পর্ব শুরু হবে। তো দ্বিতীয় পর্ব এটা কবে শুরু হবে? তো আমরা যদি আপনাদের ভর্তির সময়সীমাটা লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে 11/8 থেকে 20/8, অর্থাৎ 11 থেকে 20 যে আগস্ট এর মধ্যে আপনাদের ভর্তি কার্যক্রম চলবে। আর এর পরবর্তীতে কিন্তু এখানে বলছে যে 22 থেকে 27 আগস্টের মধ্যে প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে অর্থাৎ পলিটেকনিক থেকে কতটি আসন ফাঁকা থাকছে, অর্থাৎ কতজনা ভর্তি হচ্ছে না। তো এক কথায় কতটি আসন ফাঁকা থাকছে কোন কোন টেকনোলজিতে সে বিষয়ে তারা আপডেট তথ্য শিক্ষা বোর্ডকে তারা দেবে। এর পরবর্তীতে শিক্ষা বোর্ড থেকে যতটি আসন যে টেকনোলজিতে ফাঁকা থাকছে সে আসন সাপেক্ষে ফাস্ট কাম ফাস্ট সার্ভ নামে দ্বিতীয় পর্বের আবেদন কার্যক্রম শুরু করবে। অর্থাৎ পলিটেকনিক ভর্তি প্রথম পর্বের পরে দ্বিতীয় পর্বের যে ভর্তি কার্যক্রম সেটা হচ্ছে ফাস্ট কাম ফাস্ট সার্ভ। তো এটা কেমন? এটা হচ্ছে যে ফাস্ট কাম ফাস্ট সার্ভের যখন আবেদনের সময় চালু হবে, তো সে আবেদন অনলাইনের মাধ্যমে হবে, তখন আপনারা যারা সর্বপ্রথম যারা এক কথায় যারা আগে যারা অ্যাপ্লাই করবেন তারা আসন ফাঁকা থাকা সাপেক্ষে। তো ফাস্ট কাম ফাস্ট সার্ভ হচ্ছে আপনারা যেমনটি দেখছেন ঠিক তেমনই, অর্থাৎ যখনই ফাস্ট কাম ফাস্ট সার্ভ আবেদনের সময় প্রকাশ করা হবে, তো যেই সময় প্রকাশ করা হবে সেই সময় থেকে আপনারা যারা আগে আবেদন করবেন তাদেরকে আগে চান্স দেওয়া হবে, অর্থাৎ আবেদন করলেই চান্স হবে নিশ্চিত। তো সেই সময় চান্স পাওয়া অনেক কঠিন হয়ে যায়, সার্ভার ডাউন হয়ে যায়, হ্যান ত্যান অনেক সমস্যা হয়। তারপর এটা আপনাদের বলে থাকি যে ফাস্ট কাম ফাস্ট সার্ভ মানে যখনই আপনাদের আবেদন কার্যক্রম চালু হবে, আবেদন আপনারা যারা করবেন তারাই চান্স পেয়ে যাবেন। তো এই ফাস্ট কাম ফাস্ট সার্ভ কবে প্রকাশিত হবে এই বিষয়ে আপডেট কোনো নোটিশ এখনও প্রকাশ করেনি খো, দেখতেই পাচ্ছেন অনেক সময় রয়েছে এখনও। তো যখনই ফাস্ট কাম ফাস্ট সার্ভের নোটিশ প্রকাশ করুক, কবে থেকে আপনারা আবেদন করতে পারছেন সেই বিষয়ে বিস্তারিত আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আমাদের চ্যানেলের নতুন আপডেট তথ্য পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।